মীরার সামনে অপর্ণাকে আংটি পরিয়ে দিয়ে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ প্রিয়বাস, তেমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী অপর্ণাকে বলছে, অপর্ণা জানো তো আমার মনে একটা শূন্য জায়গা আছে অপর্ণা, অদ্ভুত শূন্যতা, কেন জানি না তোমাকে দেখলে আমার মনে হয় তুমি সেই শূন্যতা পূরণ করবে। এক মায়ের কষ্ট তুমি বুঝবে। আর তখন অপর্ণা খুব আবেগী মন নিয়ে রাজলক্ষ্মীকে বলতে থাকে, আপনার মেয়ের কথা মনে পড়ছে? আমাকে দেখে আপনার নিজের মেয়ের কথা মনে হয়? তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ অপর্ণা, সবাই ছেলের বউকে নিজের মেয়ের মতো করেই নিয়ে যায়, কিন্তু আমি তোমাকে নিজের মেয়ে হিসাবেই নিয়ে যাব। তুমি আমাদের বাড়িতে আমার মেয়ে হয়ে থাকবে, আমার মেয়ের জায়গা তোমাকে আমি দিব অপর্ণা, তুমি আমার হারিয়ে যাওয়া মেয়ে হয়ে থাকবে। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়। আমি কিন্তু একদম আমার মনের কথা বললাম অপর্ণা, তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখনই আমার মনে হয়েছিল একটা অদ্ভুত টান রয়েছে। আজ বুঝতে পারছি এই টান কেন ছিল আমার। তোমাকে আমার নিজের মেয়ে ছাড়া আর কিছুই মনে হয় না অপর্ণা। তখন অপর্ণা বলে, ওনার কি হয়েছিল, উনি কোথায়? যা শুনে রাজলক্ষ্মী অনেক কষ্ট পায়। তখন অপর্ণা বলে, আপনার কষ্ট হচ্ছে? ঠিক আছে, আপনার কষ্ট হলে আমি শুনতে চাই না। তখন রাজলক্ষ্মী বলে, তোমার প্রশ্ন করা তো খুব স্বাভাবিক অপর্ণা, কিন্তু বিশ্বাস করো আমার খুব কষ্ট হচ্ছে, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। তখন রাজলক্ষ্মী খুব কান্না করতে থাকে। তখন বলে, তোমাকে আমি সব বলতে পারি অপর্ণা, কিন্তু আমার ভয় হয় জানো তো, ও না খুব কষ্ট পেয়ে গিয়েছিল। এ কথা তুলতে গিয়ে আবার না কোনো অঘটন না কোনো রক্তপাত হয়ে যায়, যা শুনে অপর্ণা চমকে যায়। এদিকে রাজলক্ষ্মী খুব কান্না করতে থাকে। তখন বলছে, আপনি কান্না করবেন না, এরকম প্রশ্ন করা আমার ঠিক হয়নি, আমি আর কখনোই করব না, তুমি কেঁদো না মা। যা শুনে রাজলক্ষ্মী অবাক হয়ে যায়, অপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এ কথাটা বলে অপর্ণাও অবাক হয়ে যায়, বলছে কি আমি মা বলে ডাকলাম? তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমি আমাকে কি বলে ডাকলে, আবার বলো না। তখন অপর্ণা বলবে, ওই মুহূর্তেই অপর্ণার মা এবং রুম্পা চলে আসে, বলছে ম্যাডাম কিছু কি হয়েছে? তখন বলে না কিচ্ছু হয়নি। তখন অপর্ণার মা বলে, আজও স্যার তো রেডি হয়ে গিয়েছে এবং চলে এসেছে। তখন রাজলক্ষ্মী বলে, ঠিক আছে আজকে নিয়ে চলে আসুন। এদিকে অপর্ণার মা অপর্ণার দিকে তাকিয়ে আছে, সে মনে মনে ভাবছে অপর্ণাকে তো ঠিক লাগছে না। এদিকে অপর্ণা বলছে, আমি ওনাকে মা বলে কেন ডাকলাম, আগে তো কখনো ডাকিনি। এটা বলে অপর্ণা ভাবতে থাকে। এদিকে আর্য এবং অপর্ণাকে একসাথে নিয়ে আসা হয়, দুজনের এবার আংটি পরানো হবে। সবাই আনন্দে মেতে উঠেছে। আর্য অপর্ণার দিকে তাকিয়ে চোখ ফেরাতেই পারছে না, আর আর্য অপর্ণার দিকে তাকিয়ে আছে। তখন রাজলক্ষ্মী বলে, তোমরা কি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকবে? আংটি পরাও এবার, আংটি পরানোটা হোক আগে। আর তখন দুজনে খুব লজ্জা পেতে থাকে।
আর তখন আর্যর হাতে আংটি দিয়ে দেয়। তখন আর্য অপর্ণার হাতটা ধরে আংটি পরাবে। তখনই সে চমকে যায় অপর্ণার হাতটা দেখে। অপর্ণার হাত আর তার রাজনন্দিনীর হাত একই রকম দেখতে। সে রাজনন্দিনীর কথা কল্পনা করতে থাকে, আন্টি আর পরাতে পারে না। তখন ঘাবড়ে যায় আর্য। এদিকে অর্ক বলে, কি ব্যাপার, দাদা তো অপর্ণার হাত ধরে দাঁড়িয়ে আছে, আন্টি তো পরাচ্ছে না। তখন বলে, হ্যাঁ পরাবে তো অর্ক, দেখো পরাবে। তখন অর্ক বলে, হ্যাঁ মা, কিন্তু দাঁড়িয়ে আছে তো। তখন আর্য অনেক কষ্ট করে অপর্ণার হাতে আংটি পরিয়ে দেয়। এদিকে অপর্ণার পালা, তখন অপর্ণার হাতে আংটি দিয়ে দেয়, অপর্ণা আংটি পরাবে। অপর্ণা আংটি পরাতে গিয়ে আংটিটা ফেলে দেয়। আর তখন যা দেখে অপর্ণা অবাক হয়ে যায় আর সবাই একটু চমকে যায়। তখন আংটি খুঁজতে থাকে, অর্ক আংটিটা খুঁজে পায়। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়। অর্ক তারপর অর্ক আংটিটা অপর্ণাকে দিয়ে দেয়। তখন অপর্ণা আর্যকে আংটি পরিয়ে দেয়। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় আংটি পরানো যখন শেষ, তখন মীরা চলে এসেছে, যেটা দেখে ফেলে কিঙ্কর। তখন বলে, মীরা ম্যাডাম তুমি এখানে কেন এসেছো? তুমি বাইরে চলো, আমি তোমার সঙ্গে কথা বলছি। আর তখন মীরা বলে, কিঙ্কর তুমি এই কাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, তুমি আটকাচ্ছ না কেন? তখন বলে, আটকানোর কিছু নেই, ওদের আংটি পরানো হয়ে গিয়েছে, আর তুমি চলো বাইরে চলো, কোনো সিনক্রেট করো না মীরা, আমি তোমার কাছে হাত জোড় অনুরোধ করছি। তখন বলে, শোনো, আর্যকে আমি কারো হতেই দিব না, এই জন্য আমি যা ইচ্ছা তাই করব, আমি তোমার কোনো কথাই শুনবো না। আর এই ভুলটা তুমি কি করে করতে দিলে কিঙ্কর? আর তুমি আমাকে বাইরে যেতে বলছো, আমি বাইরে যাব না, আমি কিছুতেই বাইরে যাব না। আর তখন কিঙ্কর বলে, কি করবে তুমি এখানে? সিনক্রেট করে কোনো লাভ হবে কি? বরং তুমিই ছোট হবে। তখন বলে, যাই হোক না কেন, আমি এই বিয়ে কিছুতেই হতে দিব না, আর্যকে আমি কারো কাছেই হতে দিব না। তখন মীরা চিৎকার করে সবার সামনে চলে আসে, বলছে, এটা কি করছো আর্য, তুমি অন্য কারো হতে পারো না। তখন অর্ক বলে, মীরা তুমি এখানে কি করছো, আর তুমি কি বলছো এসব? আর তখন বলে, আমি ভুল বলছি না, তুমি তো জানো অর্ক তোমার দাদা কি করছে, তোমার দাদা ভুল করছে। তখন রাজলক্ষ্মী বলে, মীরা তুমি নিজেকে এভাবে ছোট করো না, তুমি তোমার জায়গায় যাও। যা শুনে মীরা বলে, আর্যর কাছে আমার জায়গাটা কি সেটা তো আপনি খুব ভালো করেই জানেন মিসেস সিংহরায়। যা শুনে রাজলক্ষ্মী অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। তখন মীরা বলে, আপনি তো মা, আপনি ভালো মন্দ সবটাই বোঝেন, খুব ভালো মতনই বোঝেন। তখন অপর্ণার মা বাবা যা দেখে অবাক হয়ে যায়, বলছি মীরা ম্যাডাম এখানে কেন এসেছে, সেগুলো কি বলছে? তখন এদিকে কিঙ্কর মীরার কাছে এসে বলে, ম্যাডাম বাইরে চলো, তোমার সঙ্গে আমার কথা রয়েছে। তখন মীরা বলে, আমি বাইরে যাবো না কিঙ্কর, বারবার এক কথা বলো না, আমি কিছুতেই বাইরে যাব না। তখন রাজলক্ষ্মী বলে, কথায় কথা বলে মীরা, এসব করো না, তুমি এখান থেকে এসো। আর তখন মীরা বলে, আমি বাইরে গেলে এখানে সবকিছু শেষ হয়ে যাবে, সব কিছু। এদিকে আর্য তো মীরার দিকে তাকিয়ে রাগান্বিত হয়ে যাচ্ছে, আর অপর্ণা অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে আছে। তখন অপর্ণার মা তার বাবাকে বলে, আজকের একটা শুভ দিনে উনি এরকম অভিশাপ দিচ্ছে কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে মীরা রাজলক্ষ্মীকে বলে, আপনাকে আমি অন্যরকম ভাবতাম মিসেস সিংহরায়, আমি ভাবতাম আপনি অন্তত ভালোটা বুঝবেন, কিন্তু আপনি নিজেও একই ভুল করছেন, আপনার ছেলের মতোই আপনি ভুল করছেন। আপনি কি করে বিয়েতে রাজি হলেন আমি বুঝতে পারছি না। মীরার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন মীরা আরো বলতে থাকে, আপনি বুঝতে পারছেন না ও কি চাচ্ছে, আপনি বুঝতে পারছেন না অপর্ণা আপনার ছেলেকে শেষ করে দিবে, আপনি কি করে বিয়েতে রাজি হলেন? তখন পাড়ার কাকিমেরা নানান কথা বলতে থাকে মীরার কথা শুনে। বলছে, ম্যাডামের সঙ্গে কি আর্য স্যারের কোনো সম্পর্ক আছে? ও কি বলছে এসব? তো নানান বাজে মন্তব্য করতে থাকে মীরার নামে, আর বলে বড়লোকদের বড়লোক ব্যাপার এই আর কি। তো নানান কথা শোনাতে থাকে। তখন অপর্ণার মা মীরাকে বলে, দেখুন মীরা ম্যাডাম, আপনি তো জানেন আমাদের ওপর বিয়ে নিয়ে আগে কত সমস্যা হয়েছে, আর কোনো ঝামেলা আমরা চাই না। তখন মীরা বলে, ঝামেলা তো আপনারাই যেচে নিচ্ছেন, আপনাদের উচিত ছিল অপর্ণাকে আগে আটকানোর। তখন অপর্ণার মা বলে, আপনি তো সব জানেন ব্যাপারটা, ওদের দুজনকে আটকানো কিছুতেই যেত না, এটা ভবিতব্য, বুঝতে পেরেছেন? ওরা দুজনে একসঙ্গে থাকবে, এটাই ভবিতব্য। আমি বা আপনি, আমরা কেউ আটকাতে পারবো না। তখন মীরা বলে, আর্য আমাকে পছন্দ করে, আর্য ভুল করছে, আমি আর্যকে সে ভুল করতে দিব না, আমি বুঝে বলবো আর্যকে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তখন আর্য বলে, মীরা, আমি তোমাকে বুঝে বলেছিলাম, তোমার নিশ্চয় মনে আছে, আমি কখনো স্বপ্ন ভাবতে পারিনি তুমি এই বিষয়ে আবারও কথা বলবে, আবারও কথা তুলবে। ভুলটা তোমার মীরা, তুমি করছো। আমি অপর্ণাকে ছাড়া আর কাউকেই কথা দেইনি, কোনো দিন কথা দেইনি, তোমাকে তো নয়ই। যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়, আর্য যোগ্য জবাব শুনে খুশি হয়ে যায়।
আর্য মীরাকে বলতে থাকে, আচ্ছা মীরা,
তুমি আমার সম্পর্কে অনেক কিছুই বলে যাচ্ছ, আচ্ছা আমি তোমাকে কি কখনো কথা দিয়েছি? তোমাকে আমি কখনো স্পর্শ করেছি? তোমাকে তো আমি কখনো স্পর্শও করিনি। তুমি বলো না, সবাই রয়েছে, তোমাকে আমি প্রশ্রয় দিয়েছি? সবটাই তুমি নিজের মতো করে সাজিয়ে নিজের মতো করে ভেবেছ, তার দায় শুধুমাত্র তোমার মীরা, আমার নয়। সিনক্রেট করো না, এখান থেকে চলে যাও। আমি তোমার ভালো বন্ধু ছিলাম, তুমি আমার কোম্পানি অনেক টেক কেয়ার করেছো, তোমাকে আমি ভরসা করেছি, কিন্তু আজ যেটা করলে সেটা আমি তোমার কাছ থেকে অ্যাকসেপ্ট করিনি। মীরা, তুমি চুপ করে কেন আছো বলো? আমার কথার অ্যান্সার দাও। আমি একটা কথা ভুল বলেছি? সবার সামনে বলো, আমি কোনো ভুল বলেছি? এতক্ষণ তো গলা তুলে অনেক কথাই বলেছিলে। তোমার যদি সৎসাহস থাকে তুমি আমার কথার উত্তর দাও, বলো, উত্তর দাও। এটা বলে আর্য চিৎকার করতে থাকে। তখন কিঙ্কর বলে, স্যার আমি দেখছি। তখন আর্য বলে, কিঙ্কর আমি কথা বলছি, দাঁড়াও, আমাকে কথা বলতে দাও। দেখো মীরা, তুমি আমার মনের কথাটা যেদিন আমাকে জানিয়েছিলে সেটাকে রেসপেক্ট করেছিলাম, আমার মনের কথাও তোমাকে বলেছিলাম, তোমাকে বুঝিয়ে বলেছিলাম, তাহলে আজ হঠাৎ এ কথা উঠছে কেন? তখন শেফালি পিসি বলে, ম্যাডামের জ্বর ছিল, অনেক জ্বর, হয়তো জ্বরের খাতিরেই এরকম কিছু হচ্ছে। তখন মীরা বলে, না আমি এখন সুস্থ আছি। তখন কিঙ্কর বলে, মীরা ম্যাডাম তুমি বাইরে চলো, আমি তোমার সঙ্গে যাচ্ছি। তখন বলে, শোনো আমি তো অবশ্যই যাব, তবে আর্যকে আমি মন থেকে সবটা দিয়ে আর্যকে চেয়েছি, আমি তো সহজেই এটা ছেড়ে দিব না। এটা বলে মীরা এখান থেকে চলে যায়। আর তখন অপর্ণা সহ তার মা বাবা সবাই অবাক হয়ে যায়। তখন মীরা ওইখান থেকে চলে যায়। এদিকে আর্য বলে, অপর্ণা অপর্ণা, মীরা যা সিনকেট করে গেল এরপর তোমার কোনো কিছু বলার রয়েছে, তুমি বলতে পারো। তখন অপর্ণা বলে, না স্যার, আমার কিচ্ছু বলার নেই। তখন রুম্পা এবং সন্তু মোড়টা ঘুরিয়ে দেয়, বলছে স্যার বিয়েটা কিন্তু অনেক বড় করে হতে হবে। তখন বলে, তোমরা যতটা চাও তার থেকেও বড় হবে আমার আর অপর্ণার বিয়ে, বুঝতে পেরেছ? তখন সন্তু বলে, ওই যে এক মাস উৎসব, সেটা তো হতেই হবে। তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ অবশ্যই হবে, ওদের দুজনের বিয়ে অনেক ধুমধাম করে হবে, তোমরা যেটা চাইবে সেটাই হবে। তখন অর্ক বলে, তবে এখানে নয়। তখন তো অবাক হয়ে যায় অপর্ণার মা বাবা, বলছে তাহলে কোথায় হবে? এখানেই তো আমাদের আত্মীয়স্বজন, তাহলে কোথায় হবে? তখন বলে, ভালো একটা জায়গা সিলেক্ট করতে হবে, যেটা আমার মানসি খুব ভালো করেই জানে। মানসি তো এমনি ভয় পাচ্ছে বিয়ে নিয়ে, সে এক্সাইটেড দেখিয়ে সেই পিছিয়ে যেতে যাচ্ছে, আবার বিয়ে ডেকোরেশন। তখন বলে, দাঁড়াও অর্ক, আমাকে তো ভাবতে হবে। তো এটা নিয়ে সবাই মজা করতে থাকে। আর তখন আর্যর মা সবাই চলে যাবে, অপর্ণার মা বাবার কাছে বিদায় নিচ্ছে। তখন বলে, আসি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার কাছে খুব ভালো থাকবে, আমি তো ওকে নিজের বউ হিসাবে নয়, নিজের মেয়ে হিসাবে নিয়ে যাচ্ছি। তখন অপর্ণার মা কান্না করে বলতে থাকে, আমার সেই বিশ্বাস আপনার প্রতি রয়েছে। তখন অপর্ণার মাকে সান্ত্বনা দিয়ে রাজলক্ষ্মী ওইখান থেকে চলে যায়। এদিকে সবাই যখন চলে যায় তখন আর্য আর অপর্ণা এক রুমের মধ্যে একা রয়েছে। আর্য বলে, অপর্ণা তোমার সাথে আমার একটা কথা রয়েছে, তুমি একটু এদিকে আসবে? তখন বলে, হ্যাঁ বলুন, আমি তোমার হবু স্বামী হিসেবে তোমার কাছে একটা জিনিস আবদার চাচ্ছি। তখন বলে, বাহ, যে সবসময় সবাইকে বিলিয়ে দেয় সে আমার কাছে কি আর চাইতে পারে? তখন বলে, কাছে আসবে কিনা বলো। তখন অপর্ণা খুব লজ্জা পেতে থাকে। তো প্রিভিয়াস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে? এবার তাহলে আর্য এবং অপর্ণার বিয়েতে মীরাই কি বাধা হয়ে দাঁড়াবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।